নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য পঁচিশ এপ্রিল থেকে একুশ মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পঁচিশ এপ্রিল থেকে একুশ মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে একুশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি বেশ গুরুত্বপূর্ণ হবে। এই সময়ের মধ্যে গ্রহগোচরের পরিবর্তন, বিশেষ করে বৃহস্পতি, বুধ এবং চন্দ্রগোচরের অবস্থান আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। এই সময়কালটি আপনার জীবনে নানা দিক থেকে চ্যালেঞ্জ এবং সাফল্য দুটোই নিয়ে আসবে। বিশেষ করে গ্রহের গতি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং সম্ভাবনার দিকে পরিচালিত করবে। এ সময়ে বৃহস্পতি আপনার তৃতীয় ভবনে প্রবেশ করবে, যা আপনার জীবনযাত্রায় নতুন ভাবনা এবং ভাবনার উৎকর্ষতা নিয়ে আসবে। এটি বিশেষত শিক্ষা, পেশাগত ক্ষেত্র এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজের কর্মক্ষেত্রে এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত হবেন। বৃহস্পতি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, তবে আপনাকে সচেতন থাকতে হবে যেন অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো ভুল সিদ্ধান্ত না হয়ে যায়। বৃহস্পতির এই গমন আপনার ভাগ্যকে অনুকূল করবে, তবে একান্ত পরিশ্রম এবং নির্দিষ্ট লক্ষ্যবদ্ধ চিন্তাভাবনা প্রয়োজন। এছাড়া চন্দ্রগোচরও এই সময় আপনার জীবনে কিছু মানসিক অস্থিরতা এবং আবেগের পরিবর্তন নিয়ে আসবে। আপনি কিছু ক্ষেত্রে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন এবং পারিবারিক বা সম্পর্কের ক্ষেত্রেও কিছু ছোটখাটো সমস্যা আসতে পারে। তবে আপনি যদি শান্ত এবং ধৈর্য ধারণ করেন, তাহলে এসব সমস্যা খুব দ্রুত সমাধান হতে পারে। আপনার জীবনের অনেক অজানা বা অমীমাংসিত সমস্যা এই সময়ের মধ্যে কিছুটা সুরাহা পাবে এবং আপনি অনুভব করবেন যে আপনি এক নতুন মানসিকতা গ্রহণ করেছেন। এ সময় আপনি যে সৃজনশীল এবং বুদ্ধিমত্তার সমন্বয়ে কিছু নতুন সুযোগ পাবেন, তা বুধাদিত্য রাজযোগের প্রভাবে হতে চলেছে। বুধ এবং সূর্যের মিলনের মাধ্যমে গঠিত এই রাজযোগ আপনার যোগাযোগ এবং বুদ্ধি শক্তির উন্নতি করবে। আপনি আপনার কাজ এবং পেশাগত জীবনে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সফলতা অর্জন করবেন। বিশেষত লেখালেখি, সাংবাদিকতা, বিজ্ঞাপন এবং অন্যান্য সৃজনশীল পেশায় যারা আছেন তাদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ সময়। আপনার বুদ্ধিমত্তা এবং নতুন ধারণা আপনাকে যে কোনো কাজের ক্ষেত্রে সফল করবে এবং আপনিও নিজের ক্ষমতা ও প্রতিভা যথাযথভাবে কাজে লাগাতে পারবেন।
তবে এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকেও কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনার জন্য বিশেষ করে অপ্রত্যাশিত খরচ এবং আর্থিক পরিকল্পনা নিয়ে কিছু সমস্যা আসতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। তবে যেহেতু বৃহস্পতি আপনার তৃতীয় ভবনে অবস্থান করছে, এটি আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে সাহায্য করবে যদি আপনি সঠিকভাবে আপনার সিদ্ধান্তগুলো নেন। ব্যবসায়ীরা যদি এই সময় নতুন উদ্যোগ নেন, তবে সেগুলি লাভজনক হতে পারে। তবে অতি আবেগপ্রবণ হয়ে ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকতে পারে, বিশেষত আপনার সঙ্গীর সাথে। তবে এটি দীর্ঘস্থায়ী নয়। আপনার সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা এবং শ্রদ্ধা বজায় রাখলে আপনি এই সময়কালটি একটি উন্নতির সময় হিসেবে কাজে লাগাতে পারবেন। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আরও গভীর হবে এবং আপনার পারিবারিক জীবন কিছুটা উন্নতি করতে পারে। তবে পরিবারের অন্য সদস্যদের সাথে যোগাযোগে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা এবং সমঝোতার মাধ্যমে আপনি যে কোনো সংকট কাটিয়ে উঠতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এই সময় আপনি শারীরিকভাবে কিছুটা দুর্বল অনুভব করতে পারেন, বিশেষত পেট ও হজম সংক্রান্ত সমস্যাগুলো থেকে। তবে যদি আপনি সঠিকভাবে খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম করেন, তাহলে এই সমস্যা সমাধান হবে। শরীরের প্রতি যত্নশীল থাকা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। এই সময় আপনি যদি সঠিকভাবে গ্রহগোচরের প্রভাব বুঝতে পারেন এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, তাহলে আপনার জীবনে নতুন সুযোগ আসবে এবং আপনার জীবনযাত্রার মানও উন্নত হবে। আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন উভয় ক্ষেত্রেই পরিবর্তন দেখতে পাবেন এবং এই পরিবর্তনগুলো হবে ইতিবাচক। শুধু আপনাকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। এটি একটি সময়কাল যা আপনার জীবনে অনেক পরিবর্তন ও নতুন পরিস্থিতির সূচনা করবে। আপনি একটি নতুন পথে চলতে শুরু করবেন, যেখানে আপনার জীবনধারা, কর্মজীবন, সম্পর্ক এবং স্বাস্থ্য প্রত্যেকটি ক্ষেত্রেই পরিবর্তন আসবে। এই সময়কালটি এমন এক মুহূর্ত হবে যখন আপনি আপনার ভাগ্যকে আরও ভালোভাবে গ্রহণ করতে পারবেন এবং আপনাকে সেই পথে এগিয়ে যেতে হবে। এ সময় বৃহস্পতি আপনার তৃতীয় ভবনে চলতে থাকায় আপনাকে নতুন চিন্তা ও কৌশল গ্রহণ করতে হবে। এই সময়ের মধ্যে আপনি নিজের চিন্তা ও কাজের দিকে আরও মনোযোগী হতে পারবেন।
আপনার সামনে নতুন সম্ভাবনা উন্মোচিত হবে, বিশেষত পেশাগত জীবনে, যেখানে আপনি উন্নতি দেখতে পারবেন। তবে আপনার উচিত হবে আপনার সমস্ত পদক্ষেপ বিবেচনা করে নিতে, কারণ কিছু ক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে সমস্যা তৈরি হতে পারে। বড় কোন সিদ্ধান্ত গ্রহণের আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন এবং সম্ভাব্য সব দিক মূল্যায়ন করুন। এছাড়া বৃহস্পতি যখন আপনার তৃতীয় ভবনে প্রবেশ করবে, তখন তা আপনাকে জীবনে একটি নতুন পথ দেখাবে। মনের মধ্যে সঠিক ও ভুলের মাঝখানে থাকা অবস্থায় বৃহস্পতি আপনার পরিপক্কতা এবং উন্নতির পথ তৈরিতে সহায়তা করবে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়ো বা আবেগের কারণে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, তাই এই সময় চিন্তাভাবনার সময় নিতে হবে। মনে রাখবেন, আপনার জীবনের দিক পরিবর্তন হবে, তবে আপনাকে নিজের অন্তর্দৃষ্টির প্রতি শ্রদ্ধা রেখে চলতে হবে। চন্দ্রগোচরের প্রভাব এই সময় কিছুটা আবেগপ্রবণতা এবং অস্থিরতা নিয়ে আসবে, বিশেষত পারিবারিক ও সম্পর্কের ক্ষেত্রে। আপনি কিছু ক্ষেত্রে খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে উঠবেন, যার ফলে সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। তবে এটি সাময়িক এবং আপনি যদি সঠিকভাবে পরিস্থিতি সামাল দিতে পারেন, তাহলে এটি সম্পর্কের উন্নতি এবং গভীরতা বৃদ্ধির কারণও হতে পারে। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং সঠিক সময়ে সঙ্গী বা পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা করুন। বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগের ক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সময় আপনি অত্যন্ত সৃজনশীল হবেন এবং আপনার মেধা ও মননশীলতা কাজে লাগিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনার চিন্তা ও ভাবনা উন্নত হবে এবং আপনি আপনার কাজে নতুন দৃষ্টিভঙ্গি এবং কৌশল গ্রহণ করতে পারবেন। বিশেষত যারা লেখক, গবেষক বা সৃজনশীল কাজ করেন, তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। অর্থনৈতিক দিক থেকেও কিছু পরিবর্তন আসবে। যদিও খরচ বৃদ্ধি পাবে, তবে আপনি সেই অনুযায়ী আয় বৃদ্ধি করতে সক্ষম হবেন। ব্যবসায়ীরা যদি নতুন কোনো উদ্যোগ নেন, তবে তা লাভজনক হতে পারে, তবে ঝুঁকি গ্রহণের আগে ভালোভাবে চিন্তা করা উচিত। আর্থিক পরিকল্পনা এবং সঞ্চয় কৌশল আপনাকে এই সময় সফলতা এনে দিতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে, বিশেষত পেট ও হজম সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। তবে নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করলে আপনি এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। শরীরের প্রতি যত্নশীল থাকা এবং যথাযথ বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। আপনার শারীরিক সক্ষমতা ও শক্তি বজায় রাখতে এটি অত্যন্ত জরুরি।
এই সময়কালটি একটি যাত্রার মতো, যেখানে আপনি নিজের দক্ষতা, সামর্থ্য এবং বিশ্বাসের মাধ্যমে জীবনের পথ পরিবর্তন করতে সক্ষম হবেন। তবে গ্রহগোচরের এই প্রভাবগুলি শুধুমাত্র তখনই ফলপ্রসূ হবে যখন আপনি সচেতনভাবে আপনার সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং জীবনকে নতুনভাবে দেখা শিখবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সুযোগের সময়, যেখানে আপনি আপনার জীবনের সঠিক দিক নির্দেশনা গ্রহণ করে নতুন উচ্চতায় পৌঁছাতে পারেন। শুধু আপনাকে সঠিক সময় ও সঠিক পথে এগিয়ে যেতে হবে। এই সময়কালটি আপনার জীবনে একটি পরিবর্তনের সূচনা করবে এবং আপনি এই সময়ের মধ্যে অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। গ্রহের অবস্থান আপনার ভাগ্যকে বিভিন্ন দিক থেকে প্রভাবিত করবে এবং আপনি এমন একটি পর্যায়ে পৌঁছাবেন যেখানে আপনার জীবন আরও সমৃদ্ধ ও মানসিকভাবে উন্নত হবে। তবে এই পরিবর্তনগুলো যথাযথভাবে পরিচালনা করতে হবে এবং যে কোনো ধরনের বাধা বা সমস্যা মোকাবিলা করার জন্য আপনাকে আরও শক্তিশালী হতে হবে। আধ্যাত্মিক উন্নতি ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন এ সময়কালে আপনি আধ্যাত্মিক বা মানসিকভাবে আরও সচেতন হতে পারবেন। বৃহস্পতি এবং চন্দ্রের গমন আপনার জীবনে আধ্যাত্মিক অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে। আপনার জীবন দর্শন এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে, আপনি নিজেকে নতুনভাবে দেখতে শিখবেন। এই সময়কালে আপনি আধ্যাত্মিক জীবনের দিকে আরও মনোনিবেশ করতে পারেন অথবা এমন কোনো অভ্যাস বা আচরণ গ্রহণ করতে পারেন যা আপনার মানসিক শান্তি এবং সন্তুষ্টি অর্জনে সাহায্য করবে। বিশেষত যারা আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী, তারা এই সময়কালটিকে এক নতুন অনুসন্ধান এবং অনুভূতির মাধ্যমে উপভোগ করতে পারবেন। যোগব্যায়াম, ধ্যান বা প্রকৃতির মধ্যে সময় কাটানো আপনার আধ্যাত্মিক উন্নতিতে সহায়ক হতে পারে। মনে রাখবেন, আপনার জীবনে যে কোনো নেগেটিভ চিন্তা বা মনোভাব এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ এটি আপনার আধ্যাত্মিক উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। শিক্ষা ও জ্ঞান অর্জন এ সময়কালটি শিক্ষার দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক সুযোগ নিয়ে আসবে। বিশেষত বৃহস্পতি গ্রহের গমন আপনাকে নতুন কিছু শিখতে বা আপনার বিদ্যাগত দক্ষতা বৃদ্ধির জন্য উদ্দীপ্ত করবে। আপনার চিন্তাভাবনায় এবং জ্ঞান গ্রহণের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। যদি আপনি কোনো নতুন কোর্স বা প্রশিক্ষণ গ্রহণের পরিকল্পনা করেন, তবে এটি আপনার ভবিষ্যৎকে আরও উন্নত করবে। আপনার মেধা এবং বুদ্ধি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে এবং আপনি অনেক নতুন সুযোগের মুখোমুখি হবেন। বুদ্ধিমত্তার ওপর বিশেষভাবে দৃষ্টি রেখে যদি আপনি কোনো গবেষণা বা নতুন কিছু শিখতে চান, তবে এই সময়টি খুবই উপকারী হতে পারে। আপনি আপনার পেশাগত জীবনে নতুন ধারণা গ্রহণ করতে সক্ষম হবেন এবং এটি আপনার উন্নতির পথে একটি বড় পদক্ষেপ হতে পারে। ভ্রমণ এবং বিদেশযাত্রা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি বিদেশ ভ্রমণ বা দূরবর্তী স্থানে যাওয়ার জন্য শুভ হতে পারে।
বৃহস্পতি, চন্দ্র এবং বুধের গমন এই সময়টি আপনার ভ্রমণের জন্য উপযুক্ত হতে পারে। আপনি যদি কোনো ভ্রমণ পরিকল্পনা করেন, তাহলে এটি আপনার জন্য উন্নতির পথ খুলে দিতে পারে এবং আপনার জীবনে নতুন সুযোগ এনে দিতে পারে। বিদেশ ভ্রমণ বা আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যমে আপনি নতুন অভিজ্ঞতা লাভ করবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং জীবন দৃষ্টিভঙ্গিতে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তবে এই সময় ভ্রমণ করার সময় আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষত আপনার নিরাপত্তা এবং অর্থনৈতিক বিষয়গুলো আগে থেকেই নিশ্চিত করে নিন। আপনার ভ্রমণ পরিকল্পনা যদি কোনো কর্মগত বা শিক্ষাগত উদ্দেশ্য নিয়ে থাকে, তবে এটি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার সাথে সঙ্গতিপূর্ণ হবে। বয়সের পার্থক্য এবং সম্পর্কের সমঝোতা এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্কের দিকেও কিছু নতুন দিক উন্মোচন করবে। বিশেষত যদি আপনি সম্পর্কের মধ্যে বয়সের পার্থক্য বা সম্পর্কের গভীরতা নিয়ে ভাবছেন, তবে এই সময় এটি একটি আদর্শ মুহূর্ত হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে বিশ্বাস, সমঝোতা এবং সঠিক যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি কোনো সম্পর্কে সমস্যা বা বোঝাপড়ার অভাব থাকে, তবে আপনাকে এতে নজর দিতে হবে এবং খোলামেলা আলোচনা করতে হবে। এই সময় আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও স্থিতিশীল হতে পারে, যদি আপনি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হন। তবে আপনার কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, যেন ছোটখাটো ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব সম্পর্কের মধ্যে বড় কিছু সমস্যার সৃষ্টি না করে। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা, আন্তরিকতা এবং সহানুভূতি বজায় রাখতে পারলে এটি আপনাকে আরও সুখী এবং শান্তিপূর্ণ জীবনের দিকে পরিচালিত করবে। পরিকল্পনা এবং আগামী কর্মদক্ষতা পঁচিশ এপ্রিল থেকে একুশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে পরিকল্পনা এবং দক্ষতা বৃদ্ধির দিক থেকে গুরুত্বপূর্ণ সময় হবে। আপনার ভবিষ্যৎ নিয়ে সঠিক পরিকল্পনা করার জন্য এই সময় উপযুক্ত। বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনাকে আপনার লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করতে এবং তার দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে সহায়তা করবে। আপনি যদি কোনো নতুন উদ্যোগ বা পরিকল্পনা শুরু করেন, তবে এটি আপনার জন্য সফলতার পথে পথ প্রদর্শক হতে পারে। বিশেষত যদি আপনি আপনার জীবনে নতুন কিছু শুরু করতে চান, যেমন ব্যবসা, শিক্ষা বা অন্যান্য পেশাগত উদ্যোগ, তবে এটি এক গুরুত্বপূর্ণ সময় হতে পারে। আপনি নতুন দৃষ্টিভঙ্গি এবং কৌশল গ্রহণ করে আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন।